আপনারা দেখতে পাচ্ছেন তৌহিদি জনতা এখানে অবস্থান নিয়েছে। তারা বলতেছে জীবন চৌধুরীকে গ্রেপ্তার করতেই হবে এবং স্থায়ীভাবে জীবনমহল পার্কটি সিলগালা করতে হবে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি তাদেরকে 5 লক্ষ টাকা অফার করা হয়েছিল যেন তৌহিদি জনতাকে বোঝানো হয়, কিন্তু তারা সেটা প্রত্যাখ্যান করেছে। আমরা ইতিমধ্যে জেনেছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমরা জীবন মহলের পার্কের সামনেই আছি। এখানে পুলিশ এবং সেনাবাহিনী অবস্থান করেছেন এবং তৌহিদি জনতার সামনে অবস্থান করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
বেলা 3 ঘটিকায় জীবন মহলের সামনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে দিনাজপুরের শীর্ষ ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। ডক্টর জীবন চৌধুরী জীবনিয়া দরবার শরীফের নামে যেই শিরক বেদাতের আস্তানা গড়ে তুলেছে এবং এর অন্তরায় যে অপকর্ম হচ্ছে, এর বন্ধের দাবিতে আগামীকাল রোজ বৃহস্পতিবার বেলা 3 ঘটিকায় জীবন মহলের সামনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে সকল ধর্মপ্রাণ মুসল্লিদেরকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।